আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, আমাদেরকে রাজাকার বলো, আমরা সবাই মিলে যদি একটা ঝাঁকুনি দিয়ে গিয়ে পড়বা কোথায়? কথা কন না, কোথায় গেছে, কোথায়? তাই তো কবি লিখেছেন, এখন আমি বাংলা শাড়ি পরে আসি মামু বাড়ি, ঠিক না বে ঠিক? এখন আমি বাংলা ছাড়ি পরে আসি মামু বাড়ি, নিয়ে যারে তাড়াতাড়ি আরো কিছু মানুষ মারি, লাশের ওপর নৃত্য করার সুযোগ পেলি না রে, পালায় গেলাম তোদের কারণে। ঠিক একটু তাকবীর দিয়ে দেন।
প্রধান অতিথির আগমন।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।